বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে শনিবারের আমাদের রেসিপি হয়েছে দই আলুর দম। খিচুড়ির সঙ্গে দই আলুর দমটা ভালোই যায়। তোমরা কেমন খাও খিচুড়ির সঙ্গে আমাকে কমেন্টে জানিও। প্রথমে আলুটাকে দেখলে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে তার মধ্যে একটু নুন দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে খোসাটা ছাড়িয়ে নেবে। তারপর কড়াতে একটু শুকনো খোলায় জিরেটা ভেজে নেবে, পরে লাগবে বলবো। আলুটা একটু লাল লাল করে তেলের মধ্যে ভেজে নেবে, তেলে নিয়ে তুলে রাখবে। তারপর কাঁচা লঙ্কা আর টক দই ভালোভাবে ফেটিয়ে ভাজা আলুটার মধ্যে দিয়ে দিতে হবে। তারপর টকবক করে যখন ফুটবে আলাদাভাবে তুলে রাখবে। এর মধ্যে ফোড়নটা দিতে হবে। ফোড়নটা দেওয়ার জন্য কড়াতে অল্প ঘি, তার মধ্যে অল্প করে হিং দিতে হবে। হিং দিয়ে একটু নাড়াচাড়া করে আমাদের আলুর দমটা তার মধ্যে ঢেলে আবার একটু নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে। এবং সব শেষে ভাজা যে জিরে ভাজাটা করা হয়েছিল ওই জিরে ভাজাটা দিয়ে ভালোভাবে গরম গরম পরিবেশন করতে হবে। Thank you বন্ধুরা।